ভাই দেখতে পাচ্ছেন হাজার হাজার ঈদের কুরবানি ঈদের কালেকশন ভাই, এই হিট কালেকশন। এই দেখেন ভাই, এখান থেকে পছন্দ হয়েছে একটা, একটা নেন, একটাই।
একটাই নেবে ভাই।
এখান থেকে পছন্দ হয়েছে একটা, একটাই নেন।
আচ্ছা
দেখেন ভাই, এটা এই বছরের সেরা থ্রি পিস ভাই। এটার মধ্যে মার্কেটে ভাই একটা সেরা থ্রি পিস ভাই, অনলাইনে ভাইরাল একটা। এখান থেকে পছন্দ হয়েছে সে এক পিস এখান থেকে নিতে পারবে, সমস্যা নেই। এখান থেকে এক পিস পছন্দ হয়েছে, এখান এক এক পিস।
দেখেন
কুরবানি ঈদের হিট কালেকশন ভাই, জমজমের কালেকশন ভাই,
দেখেন দেখেন ভিউয়ার্স, জমজমে কালেকশন
আজকেই আসছে এটা
একদম মার্কেটে নতুন আসছে ভাই।
ভাই,
আচ্ছা, সম্পূর্ণ রাঙ্গুলির মধ্যে একটি ডিজাইন ভিউয়ার্স।
একদম। এই যে ভাই দেখেন ভাই, কুরবানি ঈদের দুর্দান্ত একটি কুরবানি ঈদের উপলক্ষে হিট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পেটি ভাই একদম কিন্তু দেখে নিতে পারবেন।
এই যে আমাদের পেটি পেটি সব কালেকশন, সব পেটি পেটি ভাই, এই দেখেন ভাই সব।
দেখেন ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন কোরবানি ঈদের হিট কালেকশন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কুরবানি ঈদ উপলক্ষে কি কি ধরনের কালেকশন আপনাদের শোরুমে চলে আসছে ভাই?
এই যে ভাই দেখতে পাচ্ছেন আমাদের কুরবানি ঈদ উপলক্ষে ভাই হাজার হাজার লক্ষ লক্ষ ভাই কালেকশন চলে আসছে। এই দেখেন ভাই পেটি পেটি সব আমাদের পেটি পেটি ভাই, সম্পূর্ণ পেটি পেটি ভাই।
আচ্ছা, এগুলা কি সব কি ভাই সম্পূর্ণ পেটি পেটি কালেকশন নাকি ভাই?
এই যে আমাদের সব, এইগুলো সব হচ্ছে আমাদের ঈদ কালেকশন ভাই, কোরবানি ঈদ কালেকশনের।
এগুলা সব কি সম্পূর্ণ কি ভাই কুরবানি ঈদ কালেকশন নাকি ভাই এগুলা ভাই?
জি ভাই একদম কোরবানি ঈদ কালেকশন। এই দেখেন ভাই।
আচ্ছা, কুরবানি ঈদ উপলক্ষে তো আপনাদের দোকানে ভাই অনেক অনেক কালেকশন চলে আসছে ভাই।
জি ভাই,
আচ্ছা আচ্ছা ভাই, এই সাইডে সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে ভাই কারিজমা কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা ভাই, ইসলামপুরের ভিতরে আপনারা যে রেটে দিবেন এই রেটে কেউ দিতে পারবেন না ভাই।
এটা কেউ দিতে পারবে না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
আজ পুরো ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছেন ভাই।
জি ভাই একদম।
ভাই এইগুলা কি ভাই? এগুলা ভাই
এই যে ভাই দেখতে পাচ্ছেন আমাদের, আমরা যে মাদার হোলসেলার, এটা হচ্ছে আমাদের ইসলামপুরের পাইকাররা যারা আমাদের কাছে নিয়ে থাকে, তারা হাজার হাজার লক্ষ লক্ষ পিস আমাদের কাছে নিয়ে তারা এই করে।
মানে ইসলামপুরের ভিতরে একমাত্র মাদার হোলসেলার আপনারাই ভাই।
আমরাই ভাই,
মানে ইসলামপুরে যারা দোকানদার আছে তারা কি আপনাদের
তারা আমাদের কাছ থেকে নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ পিস আমাদের কাছ থেকে নিয়ে তারা ই করে।
মানে এখানে এত পিস সব কি ভাই ইসলামপুর দোকানদারাই নিয়ে নিছে?
জি ভাই একদম ইসলামপুর দোকানদার,
মানে আপনাদের থেকে কিনা মানে একদম মাদার হোলসেল থেকে কিনা বললেই চলে।
একদম মাদার হোলসেলার।
আচ্ছা, আপনাদের দোকানে বসে কি কি ধরনের থ্রি পিস ভিউয়ার্স ক্রয় করতে পারবে ভাই?
জি ভাই আমাদের আছে আরি সিকোয়েন্স আছে, আমাদের কালামকারি আছে, আমাদের এখানে জাইফানুর, রাঙ্গুলি বোরিং, তারপর কারিজমা কাজ, এদিকে আছে বিপুল বোরিং, এদিকে আছে খুবসুরাত জারা কটন, আপনার বিবেক মাশাল আমাদের নতুন কালেকশন কিছু, এদিকে আছে জমজম, গুলজি, রাঙ্গুলি। মানে আমাদের এখানে সকল ধরনের উন্নত মানের ডিজিটাল সুতি থ্রি পিস আমাদের এখানে সব কিছু পাবেন।
আচ্ছা, একটা দোকানে বসে দোকান সাজাইতে যত ধরনের কালেকশন লাগে সবই কি ক্রয় করতে পারবে?
হ্যাঁ একদম ভাই, একটা দোকান সাজাতে যা লাগে আমাদের এখানে সব কিছু পাবেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকানে আসার সহজ লোকেশন কোনটা ভাই?
আমাদের সহজ লোকেশন হচ্ছে Dhaka Islampur business point market, দ্বিতীয়তলা, আদির কালেকশন, দোকান নং দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ।
আচ্ছা, তো ভাই ফার্স্ট এসে কোন কালেকশনটা দেখবো ভাই আমরা?
ফার্স্টে ভাই আমি আপনাদের কারিজমা কাশ্মীর দেখাই কোরবানি ঈদ উপলক্ষে কালেকশন এগুলো।
আচ্ছা, এইগুলা কি সব কি ভাই কুরবানি ঈদের নতুন কালেকশন নাকি ভাই?
জি ভাই একদম। এই যে ভাই দেখতে পাচ্ছেন হাজার হাজার লক্ষ লক্ষ পিস, এখান থেকে ভাই মাত্র দশ পিস নিয়ে ব্যবসা শুরু করবো।
আচ্ছা, মানে এই লক্ষ লক্ষ পিস থেকে মাত্র আচ্ছা মাত্র দশ পিস মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেস করতে হবে।
জি ভাই আধুনিক কালেকশনে দিতেছে এই সুবর্ণ সুযোগ, এমন সুবর্ণ, হ্যাঁ একদম মাত্র দশ পিস। এই দেখেন ভাই একটা কোরবানি ঈদের কালেকশন নতুন আজকেই আসছে এটা।
আচ্ছা, একদম মার্কেটে নতুন আসছে ভাই।
জি ভাই একদম মার্কেটে নতুন।
ভাই এই থ্রি পিস গুলোর দাম কি আপনারাই নির্ধারণ করেন নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা আমরা একদম ফ্যাক্টরি থেকে চলে আসে, কারখানা থেকে চলে আসে। এটার সাথে আছে আপনার পাঁচ হাত লম্বা নামাজি ওড়না ভাই।
আচ্ছা, মানে এই আচ্ছা পাঁচ হাত লম্বা নামাজি ওড়না হবে
দেখেন ভাই ওড়নাটা কি সুন্দর একটি, একদম ভাই নামাজি ওড়না।
ভাই।
দেখেন ভাই,
আপনারা যেহেতু মাদার হোলসেলার ভাই, আপনাদের এখান থেকে যদি মালগুলো যদি কিনে নিয়ে যায় ভিউয়ার্সরা বিক্রি যদি না করতে পারে ভাই, সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করে, আচ্ছা এক্সচেঞ্জ করে রানিং কালেকশনগুলো নিয়ে যেতে পারবে।
সেটা সেটা এক্সচেঞ্জ করে নিতে পারবে তারা। হ্যাঁ ভাই একদম। এই যে দেখেন ভাই, একদম এখান এই যে দেখেন ভাই, এখান থেকে পছন্দ হয়েছে, এখান থেকে পছন্দ হয়েছে, সে এক পিস এখান থেকে নিতে পারবে, সমস্যা নেই।
আপনারা কি এই সুযোগ সুবিধা দিচ্ছেন নাকি ভাই? প্রতি পেটি থেকে এক এক পিস করে হুম
এখান থেকে এক পিস পছন্দ হয়েছে, এখান এক পিস এখান থেকে, মানে প্রত্যেকটা ডিজাইন থেকে যদি তার এক পিস করে পছন্দ হয় সে সেখান থেকে নিতে পারবে একদম।
এক পিস নিতে পারবে। আচ্ছা ভাই, এরপর কোন কালেকশনটা দেখবো ভাই আমরা ভাই?
এই যে দেখেন ভাই, আমাদের সব হচ্ছে কোরবানি ঈদ, কোরবানি ঈদকে উপলক্ষে কালেকশনগুলো
আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন দেখাবো আজকে ভিডিওতে। হ্যাঁ ভাই,
একদম ভাই। এই যে ভাই দেখেন ভাই, কোরবানি ঈদের দুর্দান্ত একটি ডিজাইন
ওকে ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার একটি ডিজাইন দেখেন ভিউয়ার্স, থ্রি পিসটা দেখেন।
দেখতে পাচ্ছেন ভাই।
আচ্ছা
এইটার সাথে আমাদের আরো কালার আছে, এই দেখেন আরো আরো তিনটা কালার আছে।
কালার কো ভাই?
এই দেখেন ভাই কালারগুলো একদম নতুন কালেকশন ভাই, আজকে আসছে এগুলো সব, সব আজকে আমাদের।
এই এই সব কি ভাই নতুন কালেকশন? সব কি আজকে আসছে ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন কোরবানি ঈদের উপলক্ষে হিট কালেকশন ভাই।
মানে আপনাদের এখানে ভাই প্রতিনিয়ত তো আপডেট আপডেট কালেকশন আসে ভাই। আচ্ছা, সম্পূর্ণ হিট হিট কালেকশন কিন্তু ভিউয়ার্স আমরা দেখাবো। আর স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু ভিউয়ার্স কল করলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
এই যে দেখেন ভাই কোরবানি ঈদের উপলক্ষে হিট কালেকশন।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স ভাই, এই থ্রি পিসগুলো তো মার্কেটে যে রেট আছে তার থেকে তো আপনারা কমিয়ে দিচ্ছেন ভাই,
জি ভাই একদম, আমাদের কাছে আসলে তারা সর্ব একদম কম রেঞ্জে পাবে আমাদের কাছে, একদম ইসলামপুর পুরো চ্যালেঞ্জ ভাই।
কম রেঞ্জে পেয়ে যাবে আপনাদের এখান থেকে, পুরো
আমরা যা সুযোগ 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 সুবিধা দিব সেটা কোনো জায়গায় পাবে না, কোনো জায়গায় দিতে পারবে না।
কোনো জায়গায় দিতে পারবে না। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা একমাত্র মাদার হোলসেলার থেকে যে সুযোগ সুবিধা পাবেন, মানে ইসলামপুর অন্য কোনো শোরুম থেকে এই সুযোগ সুবিধা কিন্তু পাবেন না কিন্তু।
জি ভাই,
এবং কোনো জামা কি ভাই রং কষ উঠায় কি কোনো সিস্টেম আছে নাকি ভাই?
রংকশ ভাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। রংকশ যদি চলেও যায় বা বানানোর পর যদি রংকশ উঠে যায় সেটাও আমরা রিটার্ন নিয়ে থাকি, সেটাও রিটার্ন নিয়ে থাকি।
সেটাও রিটার্ন নিয়ে নেবেন ভাই। আচ্ছা, এগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো সব হচ্ছে কারিজমা কাশ্মীরি, এই সাইডটাও আছে কারিজমা কাশ্মীরি ভাই।
আচ্ছা ওকে,
লক্ষ লক্ষ পিস থেকে আপনার দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন
আপনার এখান থেকে ভাই সব পেটি পেটি কালেকশন ভাই।
একদম ভাই। এই দেখেন ভাই, এই যে আমাদের পেটি পেটি সব কালেকশন, সব পেটি পেটি ভাই।
আচ্ছা আচ্ছা, সব পেটি পেটি ভাই, মানে এই সব কারখানা থেকে আসছে ভাই এগুলা?
এই দেখেন ভাই সব এখানে পলি করা। এই যে দেখেন ভাই একদম একদম কারখানা থেকে ভাই।
আচ্ছা আচ্ছা,
কারখানা আমাদের কিভাবে আমাদের থ্রি পিসগুলো তৈরি হয় সেটা তো ভাই ভিডিওর শুরুতে আমি আপনাদের ফ্যাক্টরিতে দেখা হবে।
দেখা দেখানো হয়েছে কি? এগুলা কি কালেকশন ভাই?
এগুলো সব হচ্ছে কারিজমা কাশ্মীর, এখান থেকে দেখাইতেছি ভাই আপনাকে।
আচ্ছা, এখান থেকে একটা কালেকশন দেখেন তো ভাই। ভিউয়ার্স আপনারা আসবেন, যেটা মন চাই সেটাই কিন্তু ভাইদের সব থেকে আপনারা নিতে পারবেন, নিজ দোকান কিন্তু ভিউয়ার্স মনে করে। আর স্ক্রিন দেওয়া নাম্বার কিন্তু কল করলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স আজকে ভিডিও তুলে ধরছি কুরবানি ঈদের কি কালেকশন গুলো সেগুলো।
এই যে ভাই দেখেন কোরবানি ঈদের হিট কালেকশন। এটার সাথে হবে ভাই পাঁচ হাত লম্বা ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখেন ভাই, ওড়না একদম পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, ফুললি আড়াই গজ।
আর ওড়না হবে কয় হাত ভাই? আর সেলার হবে তো ফুললি আড়াই গজ।
এই দেখেন ভাই ওড়নাটা দেখেন।
ওকে দেখেন ভিউয়ার্স, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন।
জি ভাই,
আচ্ছা, এইগুলোর মধ্যে ভাই কালার আছে কতগুলো ভাই?
ভাই কালার এটা মানে আমাদের এটা নাই, এখান থেকে আপনারা এক পিস করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এক এক পিস করে নিতে পারবে ভাই।
এখান থেকে এক পিস করে নিতে পারবে, যেখান থেকে পছন্দ হবে সেখান থেকে এক পিস করে নিতে পারবে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা আসবেন, এক এক পিস করে যদি পছন্দ হয় সে এক এক পিস করে কিন্তু নেওয়ার সুযোগ কিন্তু ভাইরা দিচ্ছে ভাই।
জি ভাই,
এইগুলো সব কি কালেকশন ভাই পিসে ভাই?
এগুলো হচ্ছে আমাদের আরি সিকোয়েন্স।
আচ্ছা, এই সাইডে যত কালেকশন দেখছি সব কি ভাই আর সিকোয়েন্সের মধ্যে ভাই?
জি ভাই আরি সিকোয়েন্সের ভিতরে, এই যে আরি সিকোয়েন্স।
আচ্ছা দেখান তো ভাই একটা কালেকশন। ওকে ভিউয়ার্স ভিডিও কল দিতে ভাই, ভিডিও কলের মাধ্যমে দেখা পসিবল।
জি ভাই, আমাদের যারা দোকানে আসতে পারবেন না সরাসরি, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, পুরা জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি প্লাস কিন্তু সিকোয়েন্স করা থাকছে দেখেন।
দেখেন ভাই যে আরি সিকোয়েন্স। জি ভাই দেখেন ভাই বডিতে কি সুন্দর একটি আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ, দেখছেন ভাই একদম।
আচ্ছা হাতেও কিন্তু ভিউয়ার্স বাজবে না, একদম নিখুঁত সিকোয়েন্সের কাজ করা কিন্তু দেখ।
এই আমাদের নতুন কালেকশন এটা, মানে এখনো ইসলামপুরে আসে নাই, ঠিক আছে ভাই, এটা একদম নতুন কালেকশন ভাই,
আচ্ছা মানে এটা একদম নতুন কালেকশন নাকি ভাই? ওকে ভিউয়ার্স দেখেন আজকে যত কালেকশন দেখাবে সবই হচ্ছে নতুন কালেকশন। দেখেন
কুরবানি ঈদের হিট কালেকশন ভাই।
দেখেন ব্ল্যাকের মধ্যে একটি কালেকশন, প্রতি থ্রি পিসে।
জি ভাই, এটা হচ্ছে প্যাটেল।
আচ্ছা এটা হচ্ছে প্যাটেলের মধ্যে।
জি ভাই, একদম নতুন কালেকশন, এখন ইসলামপুর আসেই নাই।
ওকে দেখেন সম্পূর্ণ নতুন কালেকশন। আচ্ছা ভাই এই ইসলামপুরের মধ্যে ভাই পাইকারিতে আপনারা কত টাকা কমে পেয়ে যাবে ভিউয়ার্স ভাই?
আরেকটা আছে কালেকশন ভাই, এই যে প্রতি পিসের মাল দেখতেছেন এখানে কমপক্ষে ইসলামপুর থেকে মানে আমাদের কাছে একশো থেকে দেড়শো টাকা কম পাবেন।
আচ্ছা ভিউয়ার্স আপনারা কিন্তু পাইকারিতে কিন্তু পুরো ইসলামপুরের মধ্যে কিন্তু প্রতি পিসে এক থেকে দেড়শো টাকা কিন্তু কম পেয়ে যাবেন।
আমরা হচ্ছে ভাই আমরা হচ্ছে ভাই আমরা হচ্ছে ভাই মাদার হোলসেলার, আমরা প্রস্তুতকারক ভাই, এর জন্য আমাদের কাছ থেকে তারা কমে কমে পাবে।
আচ্ছা ভিউয়ার্স ভাইরা যেহেতু মাদার হোলসেলার এই কারণেই কিন্তু ভিউয়ার্স আপনারা এত কমে কিন্তু পেয়ে যাবেন এত উন্নত মানের থ্রি পিস গুলা কিন্তু।
জি ভাই, এটা আবার এটা হচ্ছে এটাও একটা নতুন কালেকশন, এটা হচ্ছে আপনার প্যাটেল প্রিন্টের ভিতরে।
ওকে এরপর কোন কালেকশনটা দেখবো? আচ্ছা দেখেন প্যাটেল প্রিন্টের মধ্যে সম্পূর্ণ নতুন।
এটার বিশেষত্ব হচ্ছে ভাই এটা সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে আপনার প্যাটেল প্রিন্ট।
আচ্ছা এটা কি ভাই? আচ্ছা সেলারটা থেকে প্রিন্ট করা ভাই।
জি ভাই, একদম বডির সাথে কাপড় অ্যাটাচড।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স দেখেন সেলার থাকবে কিন্তু প্রিন্ট করা, জামার সাথে ম্যাচিং করে কিন্তু দেখেন
জি ভাই, এই যে এটা হচ্ছে জামা বডি, আর হচ্ছে এটা হলো সালোয়ার।
এটা হবে সেলার দেখেন একদম ফ্রি সাইজ।
জি ভাই, একদম ফ্রি সাইজ জামা, একদম ফ্রি সাইজ
ভিউয়ার্সরা চাইলে তো সেলার দিয়েও জামা বানাইতে পারবে ভাই।
একদম ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মানে হাজার হাজার লক্ষ লক্ষ পিস থেকে আপনার দশ পিস নিয়ে ব্যবসা শুরু করুন, বেকার পয়সা না থাইকা আমাদের
আচ্ছা আচ্ছা ভাই ওই আচ্ছা মানে লক্ষ লক্ষ পিস ভিউয়ার্স দেখেন আপনারা আসেন দোকানে আসেন, এই সুযোগ সুবিধা শুধুমাত্র আদরি কালেকশনে আপনাদেরকে দিচ্ছে। মাত্র দশ পিস থ্রি পিস নিয়ে বিজনেস করার সুযোগ ভাই।
দশ পিস নিয়ে যান। এই দেখেন ভাই, এই যে আমাদের ইসলামপুরে আমরা যে পাইকারি মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে তারা পাইকারি নিয়ে লাখ লাখ হাজার হাজার পিস নিয়ে আমাদের কাছে তারা ব্যবসা করে।
আচ্ছা ভিউয়ার্স ভাইরা যেহেতু মাদার হোলসেলার দেখেন এরকম লক্ষ লক্ষ পিস কিন্তু ভাই ইসলামপুরের লোকজনকে নিয়ে যায় এবং তারা নিয়ে কিন্তু আরো হোলসেলে কিন্তু সেল করে।
জি ভাই, এই যে দেখেন একটা, এটা হচ্ছে আপনার জমজমের ভিতরে নতুন একটা হিট, কোরবানি ঈদের হিট কালেকশন।
আচ্ছা এটা হচ্ছে জমজমের কালেকশন,
জি ভাই, এই জমজমের ভিতরে নতুন একটা কালেকশন, এটা একদম সম্পূর্ণ ফ্রি সাইজ ভাই।
সম্পূর্ণ ফ্রি সাইজ বডি থাকবে দেখেন।
এটা হচ্ছে ভাই আমাদের একদম নতুন একটা ডিজাইন।
আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স নতুন ডিজাইন, মানে দুই হাজার পঁচিশ সালে সেরা থ্রি পিস বললেই কিন্তু চলে ভিউয়ার্স।
জি ভাই, একদম ভাই, সাথে আছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না ভাই।
ওকে ওন মানে সেলার হবে।
প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা জামাতে আমাদের পাচ্ছেন আপনার পাঁচ হাত লম্বা নামাজি ওড়না এবং আড়াই গজ পাক্কা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
ওড়নাটা দেখছেন ভাই কি সুন্দর একটি ওড়না ডিজাইন করা হয়েছে,
ওকে ওড়না হবে ফুললি পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
নামাজি দুপাট্টা।
আচ্ছা ভাই এগুলো সব কি কালেকশন ভাই?
এগুলো হচ্ছে আপনার কাইজমা কাশ্মীরি এই কাজ।
আচ্ছা এখান থেকে দেখেন তো ভাই।
দেখেন ভাই, এটা এই বছরের সেরা থ্রি পিস ভাই, এটার মধ্যে মার্কেটে ব্যাপক চাহিদা ভাই।
আচ্ছা, এই বছরের সেরা থ্রি পিস নাকি ভাই এটা ভাই?
একদম ভাই, হ্যাঁ, এটা মার্কেটে ব্যাপক চাহিদা ভাই, কাস্টমার নেওয়ার জন্য কারাগারি লেগে যায়।
ওকে, দেখেন ভিউয়ার্স, মানে অনেক চাহিদা।
এটার সাথে আছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না ভাই, একদম ভাই,
আচ্ছা, এইটাই এইটাই কি ভাই সেই ভাইরাল থ্রি পিস নাকি ভাই? ওকে, ওড়না হবে কতটুকু ভাই?
উন্না একদম পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আচ্ছা, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুললে কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন, দেখার মতো কিন্তু কালেকশন ভাই।
এই দেখেন ভাই।
কালার আছে নাকি ভাই এগুলোর মধ্যে ভাই?
জি ভাই, আমাদের এটার মধ্যে আরো অনেক কালার আছে,
মানে কালার কোনো কমতে নাই ভিউয়ার্স, দেখেন অনেক কালার আছে।
কালার কমতি নেই, কালার আছে আমাদের এখানে, অনেক অনেক, এই যে দেখেন ভাই অনেক কালার আছে।
ওকে ভিউয়ার্স দেখেন, আপনারা এখানে আসবেন, এখান থেকে যদি মন চায় ভিউয়ার্স এক পিস এক পিস তো দিয়ে দিবেন ভাই,
এখান থেকে আপনি যা মন চাইবে এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, যেখান থেকে আপনি নিতে মন চাইবে আপনি সেখান থেকে নেবেন।
সেখান থেকে নিতে পারবেন।
আবির কালেকশন আপনাকে সুবর্ণ সুযোগ দিতেছে ভাই,
আচ্ছা, শুধুমাত্র কি আপনারাই দিচ্ছেন নাকি ভাই এই সুযোগ সুবিধা ভাই?
আমরা দিতেছি কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার এবং আমরা এই প্রস্তুতকারক, এই জন্যই।
আচ্ছা আচ্ছা, এই কারণে কিন্তু ভিউয়ার্স এত কমে এত উন্নত মানের থ্রি পিস গুলো কিন্তু পাচ্ছেন ভাই।
জি ভাই, এগুলো হচ্ছে ভাই গোলজি, গোলজির ভিতরে একটা দেখাই কালেকশন আপনাকে।
এগুলো সব কি থ্রি পিস ভাই? আচ্ছা আচ্ছা, গোলজির মধ্যে একটি কালেকশন দেখান তো ভাই। ওকে ভিউয়ার্স দেখেন, মানে একটা দোকানে বসে দোকান সাজাইতে সব ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে আপনারা পেয়ে যাবেন।
একদম ভাই, একটা নতুন শুরু, আপনার একটা নতুন দোকান সাজাইতে আপনার যা যা প্রয়োজন সব আমাদের কাছে পাবেন। এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশনটা দেখেন ভাই। হুম,
এটা হচ্ছে ভাই একটা সেরা থ্রি পিস ভাই, অনলাইনে ভাইরাল একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, অনলাইনে ভাইরাল ডিজাইন কিন্তু ভিউয়ার্স এটা, মানে আচ্ছা পাকিস্তানি কপি বলেই চলে।
হ্যাঁ ভাই, মানে এটা পাকিস্তানি কপি বললেই চলে।
দেখেন, ওকে,
এটার সাথেও আছে পাঁচ হাত লম্বা নামাজি ওড়না, ওড়নাটা ভাই আরো সুন্দর।
ওড়না হবে ওকে, ওড়না হবে কিন্তু ভিউয়ার্স পাক্কা পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
জি,
আচ্ছা দেখেন,
ওড়নাটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না,
আচ্ছা ওড়না হবে ফুললি পাঁচ হাতের নামাজি দোপাট্টা। হ্যাঁ ভাই, ওকে ওকে,
নামাজি দোপাট্টা। আর আমাদের জামা কাপড়ে আমাদের হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক গ্যারান্টি ভাই। আচ্ছা এই সব কি ভাই?
এগুলো হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গুলির ভিতরে একটা দেখাই আপনাকে।
আচ্ছা এই সব, আচ্ছা এই সব এসে রাঙ্গুলির মধ্যে কালেকশন।
জি, রাঙ্গুলির ভিতরে কালেকশন।
ওকে ভিউয়ার্স দেখেন, আপনারা একটা দোকানে আসবেন ভিউয়ার্স, সব ধরনের থ্রি পিস কিন্তু আপনারা ভাইদের সব থেকে আপনারা ক্রয় করতে পারবেন।
এই দেখেন ভাই, সেরা একটা থ্রি পিস ভাই,
আচ্ছা, সম্পূর্ণ রাঙ্গুলির মধ্যে একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন, এগুলো লং একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবে ভাই।
একদম ভাই। এটা হচ্ছে প্রায় ফ্রি সাইজ জামা, একদম ফ্রি সাইজ জামা, সবাই পরতে পারবে।
ওকে, ওনা হবে পাক্কা পাঁচ হাজার নামাজি দোপাট্টা।
জি ভাই, পাক্কা নামাজ দিতে পারবে।
আচ্ছা ওনা হবে, এগুলা সব কি কালেকশন ভাই?
এগুলো সব ভাই জমজম।
আচ্ছা সব এসে জমজমের মধ্যে।
জি ভাই, একদম জমজম। কি পরিমাণ জমজমের কালেকশন ভাই, কালারগুলো দেখেন ভাই,
আচ্ছা এই এই সব কি ভাই জমজম নাকি ভাই?
একদম ভাই জমজম, সব জমজম।
আচ্ছা আচ্ছা, একটা কালেকশন দেখেন তো ভাই।
একটা কালেকশন এই যে দেখাইতেছি ভাই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন জমজমের কালেকশন গুলো শুধুমাত্র একটু ফলো করেন, মানে এভরিথিং এ টু জেড সকল ধরনের থ্রি পিস তো পাবে ভাই।
জি ভাই,
ওকে
জমজমের কালেকশন ভাই,
দেখেন ভিউয়ার্স জমজমের কালেকশনটা একটু দেখেন, ফ্রি সাইজ বডি থাকবে।
একদম ভাই ফ্রি সাইজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
ওকে, রং কষ উঠার কোনো সিস্টেম আছে নাকি ভাই?
আমি আবারও বলতেছি, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানানোর পরে যদি রং কষ উঠে সেটাও আমরা রিটার্ন নিয়ে থাকি, সেটাও রিটার্ন নিয়ে থাকি, এবং বিক্রি করতে না পারলেও আমরা সেটাও রিটার্ন নিয়ে থাকবো।
আচ্ছা সেটাও রিটার্ন দিয়ে দেবেন। আচ্ছা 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 ভাই, সব তো ভাই অনেক অনেক কালেকশন, এত কালেকশন তো দেখানো পসিবল না ভাই।
জি ভাই, এদিকে এদিকে দেখেন, আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ভিতরে নতুন একটা কালেকশন।
আচ্ছা এই সব এসে ফাইন কোটের মধ্যে ভাই।
এই এটার মধ্যে ফাইন কটনের একটা নতুন কালেকশন।
ভাই শুধু কি আপনাদের এই দোকানে ভর্তি নাকি গোডাউনে ভর্তি আছে নাকি ভাই?
আমাদের গোডাউন গোডাউনেও অনেক মাল ভর্তি ভাই।
আচ্ছা ভিউয়ার্স আমরা কিন্তু গোডাউনটাও কিন্তু ভিউয়ার্স এখন দেখাবো কিন্তু দেখেন।
এই যে দেখেন ভাই, ফাইন কটনের ভিতরে নতুন একটা কালেকশন ভাই।
এই দেখেন ফাইভ কর্নারের মধ্যে এটি কালেকশন। আচ্ছা, সম্পূর্ণ নতুন কালেকশন,
জি ভাই, এই যে একটা সেলোয়ার ফাইন কটনের ভিতরে নতুন একটা কালেকশন ভাই, একদম ভাই সম্পূর্ণ নতুন কালেকশন।
সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। ওকে, সেলার থেকে প্রিন্ট করা।
এই দেখেন ভাই সালোয়ার প্রিন্ট, এটা বিশেষত সালোয়ার প্রিন্ট, এটা হচ্ছে আপনার সালোয়ার আর বডি কাপড় অ্যাটাচড।
আচ্ছা আচ্ছা, কালার কই ভাই?
এটা কালারই যে দেখেন ভাই, এখানে বহুত অনেক কালার ই আছে, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, ডিজাইনের কমতি নাই ভাই।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ ভাই, মানে ডিজাইনে কোনো কমতে নেবে। আচ্ছা আচ্ছা ভাই, গোডাউন কই ভাই? চলেন তো ভাই গোডাউন তো একটু দেখাই ভিউয়ার্স দেখে।
আসেন ভাই, আমাদের গোডাউনে মাল ভর্তি আছে ভাই।
আচ্ছা, এইটা হচ্ছে আপনাদের শোরুম আর গোডাউন আছে এই সাইডে।
হ্যাঁ এই দেখেন ভাই, আমাদের গোডাউনে কোরবানিদের উপলক্ষে ভাই দেখেন মাল আমাদের স্টক করা হয়েছে অনেক।
স্টক ভর্তি কালেকশন ভাই,
একদম ভাই, এই দেখেন ভাই একদম সব নতুন নতুন মাল এখন স্টক করা।
সম্পূর্ণ নতুন নতুন কালেকশন ভাই।
দেখছেন ভাই, এই দেখেন আর কত দেখবেন ভাই, এই যে দেখেন আর কত সুযোগ দিব আদুরি কালেকশন ভাই বলেন।
আস আচ্ছা আচ্ছা, আসবে ভিউয়ার্সে এক এক পেটি থেকে এক এক পিস ভাই নিবে।
এক এক পিস নিতে পারবে,
আচ্ছা, পেটি থেকে এক পিস ভাই।
একদম এক পিস। এখান থেকে পছন্দ হয়েছে আপনি এখান থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা আসবেন পেটি থেকে এক পিস যদি পছন্দ এক পিসই নিবে।
এই যে এখান থেকে একটা পছন্দ হয়েছে আপনি একটা নিয়ে নেবেন একদম।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন ভিউয়ার্স দেখেন।
অনেক অনেক একটা মানে শোরুম সাজাইতে বা একটা দোকান সাজাইতে যা যা প্রয়োজনীয় সব আমাদের কাছে পাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এত কালেকশন তো দেখানো পসিবল না, কুরবানি ঈদের সম্পূর্ণ নতুন নতুন কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
এই দেখেন ভাই, এখান থেকে পছন্দ হয়েছে আপনি এখান থেকে একটা নেন, সমস্যা নাই। আপনি প্রত্যেকটা পিটি থেকে আপনি এক একটা পিস নেন, আপনি তারপর ব্যবসা শুরু করেন, বেকার পয়সা না থাইকা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের ভাই যারা আসতে পারবে না তারা কি ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলো নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই ভাই, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, তাদের আমরা কিভাবে মাল আমরা পাঠাই দিই।
আচ্ছা, মাত্র দশ পিস ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে কিন্তু বিজনেসটা স্টার্ট করতে পারবেন।
অবশ্যই ভাই, আমাদের এই যে লাখ লাখ পিস দেখতেছেন, এগুলো লাখ লাখ থ্রি পিস, এগুলো থেকে আপনার দশ পিস নিয়ে ব্যবসা শুরু করেন ভাই, একদম দশ পিস।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের ওকে ভাই, আপনাদের সর্বশেষ ভাই লোকেশন কোনটা ভাই?
আমাদের লোকেশন হচ্ছে ভাই Dhaka Islampur business point market, দ্বিতীয় তলা আদুরি কালেকশন, দোকান নং দুইশো বত্রিশ এবং দুইশো তেত্রিশ।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ।